নমস্কার, হসলা রেডিওতে সকলকে স্বাগত। সংবাদ পরিবেশন করছি আমি রিনা দত্ত। আজ উনিশে আগস্ট দু হাজার পঁচিশ, দোসরা ভাদ্র চোদ্দোশো বত্রিশ, মঙ্গলবার। এখন শীর্ষ সংবাদ। রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন প্রকল্প শ্রমশ্রী। সংসদে শুভ্রাংশুর মহাকাশ অভিযান। এআই ধ্বংস করছে পরিবেশ, বাড়বে বন্যা অনাবৃষ্টি। আইআইটি খড়গপুরের পঁচাত্তরতম বর্ষ উদযাপন। দেশের সতেরোটি রেল জোনের মধ্যে সবচেয়ে বেহাল কলকাতা মেট্রো। লাগাতার ভারী বৃষ্টিতে বানভাসী মুম্বই। বাংলার মসলিনে মন মজেছে জাপানের, গেল নমুনা। মগজ খেকো অ্যামিবা সংক্রমণে প্রাণ গেল কেরলের ন বছরের কিশোরীর। শিক্ষার দুনিয়ায় একজন আদিবাসী গৃহবধূর স্বপ্ন, গর্বিত জনমত। ডেঙ্গুর ভয়ে কাঁপছে ইউরোপ, দিশা দেখাচ্ছেন বাঙালি বিজ্ঞানীরা। আসছি বিস্তারিত খবরে। সম্প্রতি বীরভূমে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিকদের রাজ্যে ফিরে আসার ডাক দিয়েছিলেন। সেই সঙ্গে তিনি জানিয়ে দিয়েছিলেন, ঘরে ফিরে আসা শ্রমিকদের জন্য তার সরকার নতুন প্রকল্প আনবে। ঘোষণার আড়াই সপ্তাহের মধ্যেই হলো প্রতিশ্রুতি পূরণ। সোমবার নবান্ন থেকে শ্রমশ্রী প্রকল্প ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এই প্রকল্পের আওতায় রাজ্যে ফিরে আসা শ্রমিকরা প্রথম এক বছর মাসে পাঁচ হাজার টাকা করে আর্থিক সহায়তা পাবেন। পাশাপাশি আরও বেশ কিছু সুবিধা দেয়া হবে তাদের। বাংলার বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে কাজ করেন। যারা ফিরে আসছেন তাদের পুনর্বাসনের জন্য শ্রমশ্রী প্রকল্প চালু করা হচ্ছে। পরের খবর, সংসদে শুভ্রাংশুর মহাকাশ অভিযান নিয়ে আলোচনায় অংশই নিল না বিরোধীরা। রবিবারই দেশে ফিরেছেন ভারতীয় নভশ্চর শুভ্রাংশু শুক্লা। সোমবার তাকে সম্মান জানাতে বিশেষ আলোচনা হয় সংসদে। তবে সেই আলোচনায় অংশ নেননি বিরোধী সাংসদরা। এই ঘটনায় বিরোধীদের সমালোচনায় মুখর বিজেপি। বিষয়টি অত্যন্ত দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং।
এরই মধ্যে কংগ্রেস সাংসদ শশী থারুর শুভ্রাংশুকে শুভেচ্ছা জানিয়ে টুইট করেছেন। ভারতীয় নভশ্চরের অভিজ্ঞতা দেশের গগনযান অভিযানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে বলে তিনি মন্তব্য করেন। এদিকে এদিনই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেন শুভ্রাংশু। গত চব্বিশে জুন অ্যাক্সিমো ফোর অভিযানের সদস্য হিসাবে মহাকাশে পাড়ি দেন শুভ্রাংশু। সঙ্গে ছিলেন ভিনদেশের আরও তিন নভশ্চর। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আঠেরো দিনের সফল অভিযান সেরে নিরাপদে পৃথিবীতে ফিরে আসেন তাঁরা। আর এভাবেই ইতিহাস গড়েন শুভ্রাংশু। প্রথম কোনো ভারতীয় হিসাবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পা রাখলেন তিনি। শুভ্রাংশুর এই সাফল্য নিয়ে সংসদে এদিন বিশেষ আলোচনা হয়। এই অভিযান ভারতের নতুন অধ্যায়ের সূচনা বলে আলোচনায় মন্তব্য করেন এনডিএ সাংসদরা। কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং বলেন, এই ঘটনা ভারতের নতুন প্রজন্মকে মহাকাশ গবেষণায় আরও উৎসাহিত করবে। তার কথায়, দেশের প্রতিটা শিশু আজ শুভ্রাংশু শুক্লা হওয়ার স্বপ্ন দেখছে। পাশাপাশি এদিনের আলোচনায় বিরোধীদের অংশ না নেয়ার বিষয়টাকে কটাক্ষ করেন তিনি। বলেন, সরকারের বিরুদ্ধে বিরোধীদের ক্ষোভ থাকতেই পারে, কিন্তু শুভ্রাংশু সম্পর্কে আলোচনায় অংশ না নিয়ে ভারতীয় নভশ্চরের কৃতিত্বকেই অবজ্ঞা করলেন তাঁরা। একইভাবে সুর শোনা গিয়েছে রাজনাথের গলাতেও। ভোট চুরি সংক্রান্ত বিষয়ে চর্চার দাবি খারিজ হওয়ার কারণে এদিন শুভ্রাংশুর অভিযান নিয়ে আলোচনায় বিরোধী সাংসদরা অংশগ্রহণ করেননি। পরের খবর, কোথাও হাঁটু জল, কোথাও বা কোমর সমান। লাগাতার ভারী বৃষ্টিতে বানভাসী মুম্বই। সোমবারও সকাল থেকে দফায় দফায় প্রবল বর্ষণে বিপর্যস্ত বাণিজ্য নগরী মুম্বই ও শহরতলির বিস্তীর্ণ এলাকায় ব্যাহত হয় যান চলাচল। বেশ কিছুটা দেরিতে চলেছে লোকাল ট্রেনও। এদিন দুপুর বারোটার পর স্কুল কলেজ ছুটির ঘোষণা করে মুম্বই পুরসভা। মহারাষ্ট্রের বিভিন্ন জেলাতেও দুর্ভোগের ছবি সামনে এসেছে। বাঁধের জল ছাড়াই নান্দেদ জেলায় জলবন্দী হয়ে পড়ে প্রায় দুশো স্থানীয় মানুষ। তাদের উদ্ধারের জন্য সেনা নামানো হয়। প্রতিকূল আবহাওয়ার প্রভাব পড়ে বিমান চলাচলেও। দৃশ্যমানতার সমস্যায় নটি বিমান অবতরণ করতে পারেনি মুম্বই বিমানবন্দরে। একটি উড়ানের যাত্রাপথ পরিবর্তন করা হয়েছে বলে বিমানবন্দরের সূত্রে জানানো হয়েছে। যাত্রীদের বেশ কিছুটা সময় হাতে নিয়ে আসার পরামর্শ দিয়েছে বিমান সংস্থাগুলি। এরই মধ্যে চিন্তা বাড়িয়েছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। মঙ্গলবার পর্যন্ত মুম্বই, থানে ও রায়গড় জেলায় অতি ভারী বৃষ্টি চলবে বলে জানানো হয়েছে। এজন্য জারি হয়েছে লাল সতর্কতা। অমরাবতী ও গড়চিরৌলিতে কমলা ও বিদর্ভ ও নাগপুরের হলুদ সতর্কতা জারি হয়েছে।
দেশের সতেরোটির সতেরোটি রেল জোনের মধ্যে সবচেয়ে বেহাল কলকাতা মেট্রো। আর্থিকভাবে ধুঁকছে কলকাতা মেট্রো রেল। দেশের সতেরোটি রেলওয়ে জোনের মধ্যে অর্থনৈতিক হাল সবথেকে খারাপ কলকাতা মেট্রোর। অপারেটিং বেশি রেশিওর হারে এই তথ্য প্রতিষ্ঠি প্রতিষ্ঠা হয়েছে পেয়েছে। কলকাতা মেট্রোর ক্ষেত্রে একশো টাকা আয়ে খরচ হয়ে যাচ্ছে দুশো সাঁইত্রিশ টাকা আটান্ন পয়সা, অর্থাৎ যা আয় হচ্ছে তার দ্বিগুণেরও বেশি অর্থ খরচ হচ্ছে কলকাতা মেট্রোর। এই হিসেব দু হাজার বাইশ তেইশ আর্থিক বছরের। ক্যাগ রিপোর্টে এহেন উদ্বেগজনক পরিসংখ্যান সামনে এসেছে। পাশাপাশি কলকাতা মেট্রো সহ দেশের দশটি রেলওয়ে জোনেই একশো টাকা আয়ে খরচের পরিমাণ একশো টাকারও অনেক বেশি। এই তালিকায় রয়েছে পূর্ব রেল এবং উত্তর পূর্ব সীমান্ত রেলও। একশো টাকা আয়ে রেলে যত টাকা খরচ হয় সেটি তার অপারেটিং রেশিও। এই হার যত কম হবে তত তা রেলের আর্থিক পরিস্থিতির পক্ষে স্বস্তিদায়ক। আগামী বাইশে আগস্ট রাজ্যে যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একাধিক মেট্রো প্রকল্প উদ্বোধন করবেন। তার আগেই কলকাতা মেট্রোর বেহাল কোষাগারের এহেন ছবি সামনে এসেছে। ক্যাগ তার রিপোর্টে স্পষ্ট উল্লেখ করেছে, কলকাতা মেট্রো রেলের পরিস্থিতি সবথেকে খারাপ। তাদের রাজস্ব আদায়ের তুলনায় পরিচালনগত খরচের পরিমাণ ঢের বেশি। কলকাতা মেট্রোর পাশাপাশি দু হাজার বাইশ তেইশ আর্থিক বছরে রেলের অন্য যে নটি জোনের অপারেটিং রেশিও একশো শতাংশেরও অনেক বেশি, সেগুলি হলো পূর্ব রেল, উত্তর পূর্ব সীমান্ত রেল, মধ্য রেল, নর্দার্ন রেল, উত্তর পূর্ব রেল, উত্তর পশ্চিম রেল, দক্ষিণ রেল, দক্ষিণ পশ্চিম রেল এবং পশ্চিম রেল। ক্যাগ রিপোর্ট থেকে জানা যাচ্ছে, দেশের সতেরোটি রেলওয়ে জোনের মধ্যে আর্থিকভাবে সবথেকে ভালো পরিস্থিতি পূর্ব উপকূলীয় রেলের। এই জোনের অপারেটিং রেশিওর হার তিপ্পান্ন দশমিক আট ছয় শতাংশ। রিপোর্টে দু হাজার আঠেরো উনিশ শতবর্ষ আঠেরো উনিশ অর্থবর্ষ থেকে দু হাজার বাইশ তেইশ আর্থিক বছর পর্যন্ত রেলের রিপোর্ট অপারেটিং রেশিওর সার্বিক হারও উল্লেখ করেছে ক্যাগ। তাতে দেখা যাচ্ছে দু হাজার আঠেরো উনিশ আর্থিক বছরে রেলের অপারেটিং রেশিও ছিল সাতানব্বই দশমিক দুই নয় শতাংশ, কিন্তু দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে তা বৃদ্ধি পেয়ে হয়েছে আটান্ন দশমিক এক শূন্য শতাংশ। পরের খবর, এআই ধ্বংস করছে পরিবেশ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার হাত ধরেই এগোচ্ছে সভ্যতা। শুধুমাত্র তথ্য প্রযুক্তি ক্ষেত্র নয়, জনসাধারণের দৈনন্দিন কাজের দুনিয়াতেও প্রবেশ করছে এআই। মানুষের কর্মস্থলে এই প্রযুক্তি অভিশাপ বয়ে আনছে কিনা তা তর্ক সাপেক্ষ, কিন্তু প্রকৃতির যে বিলক্ষণ সর্বনাশ হচ্ছে তাতে সন্দেহ নেই বলে দাবি বিশেষজ্ঞদের। তাদের মতে অনাবৃষ্টি, বন্যা, হড়পা বান, মেঘভাঙা বৃষ্টি বা অকাল বর্ষণের মতো প্রাকৃতিক বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়াতে পারে এআই। পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক, ফলে এখনই রাশ না টানলে বিশ্ব উষ্ণায়নের অন্যতম কাণ্ডারি হয়ে উঠতে পারে এই কৃত্রিম বুদ্ধিমত্তা।
কেন প্রাকৃতিক বিপর্যয় ডেকে আনতে চলেছে এআই? ধীরুভাই আম্বানি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক প্রসেনজিৎ মজুমদারের কথায়, এআইয়ের সুবিধা প্রদানকারী বিশ্বের তাবড় সংস্থাগুলির ক্লাউড যে মেশিনগুলিতে জমা থাকে তা থেকে প্রবল তাপ ও কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়। ডেটা সেন্টারগুলি ঠান্ডা রাখতে যে পরিমাণ জলের প্রয়োজন হয় তা কল্পনারও অতীত। নামী সংস্থাগুলি তাদের জিপিইউ মেশিনগুলি নিজেদের দেশে না রেখে ফিনল্যান্ডের মতো ঠান্ডা দেশে পাঠিয়ে দিচ্ছে। আন্টার্কটিকায় হিমবাহের গলনে এই মেশিনগুলির তাপ বিকিরণের কারণেই কিনা তা নিয়েও গবেষণা শুরু হয়েছে। এখনও পর্যন্ত এই সংক্রান্ত পরিকাঠামো চালু রাখতে যে বিদ্যুৎ ব্যবহার করা হয় তা গোটা বিশ্বের মোট বিদ্যুৎ খরচের প্রায় এক দশমিক তিন শতাংশ। অর্থাৎ একটা গোটা দেশে যে পরিমাণ বিদ্যুৎ প্রয়োজন তারই সমতুল বিদ্যুৎ লাগে এআইয়ের জন্য। বিশেষজ্ঞদের মতে, বিশ্ব উষ্ণায়নের হাত ধরে যেভাবে প্রাকৃতিক বিপর্যয় বাড়ছে, সেই গতিকে ত্বরান্বিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে এআই। কলকাতায় বসে এর বিরোধিতায় আন্দোলন শুরু করেছেন প্রসেনজিৎবাবু। তাঁর কথায়, পঁচিশ বছর আগে গবেষণার বিষয় হিসাবে এই এনআইকে এআইকে বেছে নিয়েছিলাম। তখন এই প্রযুক্তির বহিঃপ্রকাশ আজকের মতো ছিল না, কিন্তু এই কবছরে আমূল বদলে গিয়েছে পরিস্থিতি। যাবতীয় প্রাকৃতিক ক্ষতি সাধনকারী এআইকে তকমা দেওয়া হয়েছে রেড এআই নামে। এর বিরোধিতাও শুরু হয়েছে বিশ্বের সর্বত্র, বিশেষত ইউরোপে। বিকল্প হিসেবে সামনে এসেছে গ্রিন এআই। বড় বড় সংস্থাগুলির ক্লাউডের বাইরে গিয়ে যদি এজ ভিত্তিক এআই ব্যবহৃত হয় তাহলে দূষণ কমবে বলে দাবি প্রসেনজিৎবাবুর। উদাহরণ দিয়ে তিনি বলেন, ভারতের মতো বড় দেশে প্রচুর ভাষা উপভাষার মানুষ বাস করেন। তারা সবাই যে ইংরেজি জানবেন তা নাও হতে পারে। যদি প্রতিটি সংস্কৃতি ও ভাষানির্ভর গোষ্ঠীকে নিজস্ব প্রয়োজনে এআই ব্যবহার করতে হয় তাহলে বড় সংস্থার তরফে রেড এআইয়ের প্রয়োজন না হতেও পারে। ফলে বিদ্যুৎ বা জলের প্রয়োজন পড়বে না। বহু মানুষ একসঙ্গে সহজে কম খরচে পরিবেশ বান্ধব এআইয়ের সদ্ব্যবহার করতে পারবেন। কতটা সাশ্রয়ী গ্রিন এআই? হিসেব বলছে, যদি কোনো ব্যক্তি এআই নির্ভর আইনি পরামর্শ চান তাহলে রেড এআই তার খরচ মাসিক দুশো ডলার পর্যন্ত হতে পারে, কিন্তু গ্রিন এআই সেই পরিষেবাই দিতে পারে মাত্র দুশো টাকায়। এআই, বিশেষত গ্রিন এআইকে এদেশের শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত করার পক্ষে সওয়াল করেন ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের অধ্যাপক Mandar Mitra, Indian Association for the Cultivation of সায়েন্সের অধ্যাপক দেবর্ষি সান্যাল, অধ্যাপক আদিনাথ সরকার, শিল্প বিশেষজ্ঞ কৌস্তভ দত্ত প্রমুখ বিশিষ্টরা।
আইআইটি খড়গপুরের পঁচাত্তরতম বর্ষ উদযাপন। খড়গপুর আইআইটির পঁচাত্তরতম বর্ষে পঁচাত্তর টাকা রৌপ্য স্মারক মুদ্রা আনছে কেন্দ্র। সেটি তৈরি হবে কলকাতার টাকশালে। সোমবার খড়গপুরে আইআইটি ক্যাম্পাসে বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে প্লাটিনাম জন্মজয়ন্তী উদযাপন হয়। উপস্থিত ছিলেন আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি, কলকাতার মার্কিন consul general Kathy Giles Diaz, I I T খড়গপুরের ডিরেক্টর সুমন চক্রবর্তী সহ বিদগ্ধ জনেরা। আর এদিনের অনুষ্ঠানে অন্য মাত্রা যোগ করেছে স্মারক মুদ্রা নিয়ে আসার বিষয়টি। পাশাপাশি জনস্বাস্থ্য ক্ষেত্রেও দক্ষ পেশাদার তৈরি করতে আইআইটি খড়গপুর যুবক যুবতীদের বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করছে বলে জানা গিয়েছে। সূত্রের খবর, রাজ্যের গ্রামীণ ও শহরতলির যুব সম্প্রদায় এই প্রশিক্ষণে অংশ নিতে পারবেন। এর জন্য ক্যাম্পাসেই গড়ে তোলা হবে School for Skills Health Care and Technology. জানা গিয়েছে, স্মারক মুদ্রাটি হবে রূপোর তৈরি, ওজন হবে চল্লিশ গ্রাম, মুদ্রার ব্যাস হবে চুয়াল্লিশ মিলিমিটার। চলতি বছরে আইআইটি খড়গপুরের বেশ কয়েকজন পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটে, যা নিয়ে বেশ উদ্বিগ্ন আইআইটি কর্তৃপক্ষ। এই পরিস্থিতির মোকাবেলায় সেতু নামের একটি প্রকল্প গ্রহণ করা হয়েছে, যা শিক্ষক ও ছাত্রের নিবিড় সমন্বয়ের মাধ্যমে পড়ুয়াদের মানসিক স্বাস্থ্যের বিকাশ ঘটাবে। ডিরেক্টর সুমন চক্রবর্তী বলেন, আইআইটি খড়গপুর দেশের গর্ব। আগামী দিনে আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। পরের খবর, বাংলার মসলিনে মজমজেছে মন মজেছে জাপানের। বাংলার মসলিনের কদর বিশ্বে ইতিমধ্যেই রয়েছে, তারপর জিআই তকমা পেয়েছে মসলিন, ফলে সুনামের পরিধি আরও বেড়েছে। বাংলার মসলিনের টানে সুদূর জাপান থেকে ছুটে এলেন বর্ধমানের কালনায় সে দেশের ব্যবসায়ীরা। তারা হাতে কাপড় নিয়ে পরখ করেন, চরকায় কাটেন, বোনেন তাঁত। সব মিলিয়ে অন্য ধরনের অভিজ্ঞতা সঙ্গী করে দেশে ফেরেন জাপানের ব্যবসায়ীরা। আমাদের আশা, জাপানের ব্যস্ত বস্ত্র ব্যবসায়ীদেরও মন জয় করে নেবে বাংলার মসলিন। মগজ খেকো অ্যামিবা সংক্রমণে কেরলে মৃত্যু হল ন বছরের এক কিশোরীর। শনিবার পদস্থ স্বাস্থ্য আধিকারিক জানিয়েছেন, তেরোই আগস্ট জ্বর নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল ওই নাবালিকা। শারীরিক অবস্থার অবনতি হলে তার মৃত্যু হয়। কিশোরীর শারীরিক পরীক্ষা হলে জানা যায়, অ্যামিবিক এনসেফেলাইটিসের কারণেই এই মৃত্যু। দূষিত জলের সংস্পর্শে এই রোগ শরীরে বাসা বাঁধে। মিতার শরীরে কিভাবে এই প্যাথোজেন প্রবেশ করল তা খতিয়ে দেখছেন স্বাস্থ্য আধিকারিকরা।
শিক্ষার দুনিয়ায় একজন আদিবাসী গৃহবধূর স্বপ্ন। খবরটা শুনে খুবই গর্বিত হলাম। পুরুলিয়া জেলার আদিবাসী এক কন্যার পাঠশালার স্বপ্ন দেখে। না, এটা কোনো কল্পিত কাহিনী নয়, একদম সত্য ঘটনা। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের কোলে মালতী মুর্মুর অগ্নি পরীক্ষা যেন ভারতের শিক্ষা বিপ্লবের এক নীরব সূচনা। ওই পাহাড়ের কোলে হিলটপ থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে এক ছোট গ্রামের নাম জিলিং সেরেং। সেখানে নেই পাকা রাস্তা, নেই ইলেকট্রিক পোলের সারি, নেই সরকারি স্কুলের চাতাল। তবুও সেই গ্রামের মাটিতে গড়ে উঠেছে এক আলোর পাঠশালা। আর সেই পাঠশালা থেকে শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছেন মালতী। তাঁরই উদ্যোগে তৈরি হয়েছে একটি ছোট্ট প্রাথমিক বিদ্যালয়। মাত্র দু মাসের শিশুকে কোলে পিঠে নিয়েই গ্রামের ষাটজন আদিবাসী শিশুকে বিনামূল্যে শিক্ষা দিচ্ছেন তিনি। না কোনো বেতন নেই, নেই কোনো সরকারি সহায়তা, আছে শুধু এক মায়ের মতো স্নেহ আর এক শিক্ষিকার মতো অদম্য মনের শক্তি ও আত্মপ্রত্যয়। দু হাজার কুড়ি সালে লকডাউনের সময় যখন শহরের শিশুরা ডিজিটাল ক্লাসে ব্যস্ত, তখন এই গ্রামে শুনতেই পাওয়া যেত না অনলাইন শব্দটি। শিশুরা স্কুল বিমুখ হয়ে যাচ্ছিল। ঠিক তখনই মালতী সিদ্ধান্ত নিলেন এই পরিস্থিতি বদলাবেন তিনি। নিজের ঘরেই বানালেন স্কুল। কয়েকজন দিয়ে শুরু, আজ সেখানে দাঁড়িয়েছে প্রায় পঁচাশি পরিবারে। প্রথম দিকে স্বামীর আপত্তি ছিল। শিক্ষার দুনিয়ায় একজন আদিবাসী গৃহবধূর স্বপ্নকে সমাজের চোখে অবাস্তব মনে হয়েছিল তখন। কিন্তু মালতী দিদিমণির হার না মানা মানসিকতার সামনে সেই আপত্তি বদলে যায় সহমর্মিতায়। আজ স্বামী তার পাশে, এখন তিনি তার শক্তি হয়ে দাঁড়িয়ে আছেন, যেমন একজন প্রকৃত নারী, প্রকৃত সঙ্গীর হওয়া উচিত। এই গল্প শুধু এক শিক্ষিকার নয়, এই গল্প এক পরিবারেরও, যারা বুঝেছে শিক্ষার আলো কাকে বলে। গ্রাম থেকে দূরবর্তী স্কুলে নিয়মিত যাওয়া প্রায় অসম্ভব, অথচ সেই গ্রামে এখন রোজ শোনা যায় অ আ ক খ আর এ বি সি ডির মধুর উচ্চারণ। বিদ্যালয় শুরু হয় প্রার্থনা জানিয়ে ভারতের জাতীয় সঙ্গীত গেয়ে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জনগণ মন অধিনায়ক জয় হে গানটি গায় স্কুলের ছোট ছোট অধিবাসী ছাত্রছাত্রীরা। এরপর বিদ্যালয়ে চলে একটার পর একটা পাঠ্য বইয়ের পড়াশোনা। সাঁওতালি, বাংলা, হিন্দি ভাষার পাশাপাশি শেখানো হচ্ছে নৈতিক শিক্ষা, আদর্শ, স্বাস্থ্যজ্ঞান এবং আত্মবিশ্বাস। পড়ানোই এখানে শুধু লক্ষ্য নয়, গড়ে তোলা হচ্ছে ভবিষ্যৎ। এই ভারতবর্ষের জন্য মালতীরা আশীর্বাদ, যারা শহুরে কোলাহল ছাড়াই নিজেদের ঘরকেই বানিয়ে নিয়েছেন শিক্ষার আশ্রম। এরা প্রচারের আলোয় থাকে না, সেই মা, সেই শিক্ষক, সেই পথপ্রদর্শক মালতী মুর্মুকে আমরা শুধুই গর্বের নয়, সম্মানের চোখে দেখি। কারণ এই গল্প ভোলার নয়। এই গল্প লেখা থাকা উচিত প্রতিটি পাঠ্য বইয়ে। এই গল্প শেখানো উচিত প্রতিটি শিশুকে। আলো জ্বলে তখনই যখন কেউ নিজেই প্রদীপ হয়ে ওঠে। শ্রদ্ধা জানাই তাকে। ভারতের প্রতিটি কোনায় কোনায় যেন এই রকম মালতী মুর্মুদের জন্ম হয়, তাহলে দেশ ও জাতি আরও শিক্ষার আলোয় এগিয়ে যাবে। ভাবা যায়, এই যুগেও শহর থেকে বহু দূরে কোনো এক খুবই দুর্গম পাহাড়ি এলাকার প্রত্যন্ত গ্রামে একজন আদিবাসী মহিলা, যিনি তার দু মাসের শিশু সন্তানকে কোলে নিয়ে নিজস্ব সংসারের কাজ ফেলে রেখে বিনা স্বার্থে বিনা পারিশ্রমিকে ছাত্রছাত্রীদেরকে সন্তান স্নেহে সম্পূর্ণ নিজের উদ্যোগে পড়াশোনা করাচ্ছেন এবং তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করছেন, এবং তা করছেন কোনো সরকারি সাহায্য ছাড়াই। দুর্গম এলাকার দূর প্রত্যন্ত পাহাড়ি গ্রামের এক আদিবাসী মহিলার এই আত্মত্যাগের কথা সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ুক, দেশের মানুষ উদ্বুদ্ধ হোক তার এই আত্মত্যাগ দেখে। আসছি পরের খবর। এবার চলুন একটু বিনোদনের খবরে আসি। প্রয়াত জয়ী মারা গেলেন জেমস বন্ডের জিরো জিরো সেভেন লোগোর স্রষ্টা প্রখ্যাত গ্রাফিক ডিজাইনার জোসেফ ক্যারিব। জয়ী নামে পরিচিত ছিলেন তিনি। সোমবার ছিল তার জন্মদিন। তার ঠিক একদিন আগে রবিবার একশো তিন বছর বয়সে মারা গেলেন জয়ী। West Side Story, Manhattan, the Last Temptation of Christ, Gandhi সহ শতাধিক ছবির পোস্টারে কাজ করেছেন তিনি। প্রকাশ্যে থামার চরিত্ররূপ। মুক্তি পেল ম্যাডক ফিল্মসের হরর কমেডি ইউনিভার্সের পরের ছবি থামার প্রথম লুক। এ ছবিতে মুখ্য চরিত্রে যে আয়ুষ্মান খুরানা, রশ্মিকা মান্দানা থাকবেন সে কথা জানা গিয়েছিল আগেই। সোমবার পোস্টার মুক্তির সঙ্গে প্রকাশ্যে আসে তাদের চরিত্ররূপও। ভাম্পায়ারের গল্প নিয়ে এই ছবিতে আয়ুষ্মানের চরিত্রটির নাম আলোক। আয়ুষ্মানের লুক আগেই প্রকাশিত, তার বিপরীতে দেখা যাবে রশ্মিকাকে। আর খল চরিত্রে রয়েছেন নওয়াজুদ্দিন সিদ্দিকী। লম্বা চুলে ছবিতে তার লুক খানিকটা বাদুড়ের মতো। চরিত্রের নাম যক্ষ সেন। ছবিতে রয়েছেন পরেশ রাওয়ালও। প্রযোজক দীনেশ ভিজানের হরর কমেডি ইউনিভার্সের অন্য ছবি স্ত্রীর গল্পের সঙ্গে সম্পর্ক রয়েছে এ ছবির। থামায় এক ক্যামিও করবেন শ্রদ্ধা কাপুরও। এবছর দীপাবলিতে মুক্তি পাবে ছবিটি। এখন আসছি খেলার খবরে।
মুম্বইয়ে আজ এশিয়া কাপের দল নির্বাচন। পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ বয়কটের দাবি যতই তীব্র হোক, ভারতীয় ক্রিকেট বোর্ডের তা নিয়ে কোনো হেলদোল নেই। নয়ই সেপ্টেম্বর শুরু হতে চলা এশিয়া কাপ অংশ নিচ্ছেন টিম ইন্ডিয়া। তার জন্য মঙ্গলবার দল নির্বাচন হতে পারে মুম্বইয়ে। পনেরো জনের স্কোয়াডে বেশ কিছু চমক থাকতে পারে, বাদ পড়তে পারেন কেউ কেউ, আবার কয়েকজনের অন্তর্ভুক্তির সম্ভাবনাও জোরালো। সতেরো বছর পূর্ণ বিরাটের। দু হাজার আট সালের আঠেরোই আগস্ট আন্তর্জাতিক ক্রিকেটে যাত্রা শুরু করেছিলেন বিরাট কোহলি। ডাম্বুলায় শ্রীলঙ্কার বিরুদ্ধে সিরিজের প্রথম একদিনের ম্যাচে ওপেন করতে নেমে মাত্র বারো রানে ফেরেন তিনি। সোমবার আন্তর্জাতিক ক্রিকেটে সতেরো বছর পূর্ণ হলো তার। আর এদিনই বিরাটের প্র্যাকটিস সেশনের ছবি ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। উল্লেখ্য, অক্টোবরে অস্ট্রেলিয়ার মাটিতে তিন ম্যাচের ওডিআই সিরিজে খেলবেন তিনি। তার জন্য বিলেতে আগেই প্র্যাকটিস শুরু করেছেন ভিকে। পঞ্চাশ ওভারের ফরম্যাটে তার ভবিষ্যৎ নিয়ে ক্রিকেট মহলে প্রশ্ন উঠছে। দু হাজার সাতাশ সালে ওডিআই বিশ্বকাপে রোহিত শর্মার মতো তার খেলা নিয়েও চলছে জল্পনা। টেস্ট ও টি টোয়েন্টি ক্রিকেটে আগেই অবসর নিয়েছেন বিরাট, সেই জন্যই অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজে তার ভালো খেলা জরুরি। এখন আবহাওয়ার খবর। প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ বাঁকুড়া সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়া সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। আজ খবর পড়া এখানেই শেষ করছি। নমস্কার।